পরীক্ষার হলে যেসব ভুল করলে তোমাদের রেজাল্ট অনেক খারাপ হবে। তো দেখো, আমরা যখন পরীক্ষা দেই কিছু কাজ আমাদের অজান্তেই করে ফেলি বা অনেকটা না বুঝেই করি, কিন্তু লাস্টে কি হয়, আমাদের রেজাল্টটা খারাপ হয়। আমি মোহাম্মদ Shohidul Islam, মেডিকেলের চতুর্থ বর্ষে আছি। আজ আমি তোমাদেরকে সেই সব রিজনগুলো বলবো যেগুলো করার কারণে আমাদের রেজাল্ট খুবই খারাপ একটা প্রভাব ফেলে। দেখো, পরীক্ষার হলে যে কাজটা সবার প্রথম আমরা ভুল করি সেটা হচ্ছে পুরো কোশ্চেন পেপার না পড়েই অ্যান্সার করা। তো দেখো, পরীক্ষার যে কোশ্চেনটা হয়, মনে করো দশটা কোশ্চেন আছে, তারা একটা প্যাটার্ন দেয় যে দশটা কোশ্চেনের মধ্যে ছয়টা কোশ্চেন ইজি থাকবে, তারপরে বাকি চারটা কোশ্চেন একটু হার্ড থাকবে, চারটার মধ্যে দুইটা হয়তো বেশি হার্ড থাকবে। তো এগুলো দেয় কেন? কারণ তাদের একটা নির্দিষ্ট পরিমাণ স্টুডেন্টদের পাশ করাতে হবে, তারপরে ভালো মার্ক যারা পাবে তারা অনেক বেশি মার্ক পাবে, এরকম। তো অনেক সময় কোশ্চেনটা হয় কি, আমরা পুরোটা পড়ি না, প্রথমেই দেখা যায় কঠিন কোশ্চেন আছে, তো কঠিন কোশ্চেনগুলোই কি করি আমরা করা শুরু করে দেই, যার কারণে কি হয় পরীক্ষাটা কিন্তু প্রথম থেকেই খারাপের দিকে যায়। তাহলে আমাদের প্রথম ভুলটাই হচ্ছে কি, পুরো কোশ্চেন পেপারটা না পড়ে দেখা একবার। তো পাঁচ মিনিট সময় নিয়ে হলেও আমরা পুরো কোশ্চেন পেপারটা দেখে নেব। তার এর মাধ্যমে কি হবে, আমরা বুঝতে পারবো যে আমাদের কোশ্চেনে কি কি আছে, কঠিন হয়েছে না সহজ হয়েছে, সে অনুযায়ী আমরা কি করতে পারবো, পরবর্তী অ্যান্সারটা করতে পারবো। এরপর দেখো, এরপরের যে কাজটা আমরা অনেক ভুল করি সেটা হচ্ছে সময়ের সঠিক হিসাব না রাখা। তো দেখো, মনে করো তুমি কোশ্চেন পেপারটা পাইলা, প্রথম কোশ্চেনটা অনেক সহজ পড়ছে, তোমার কমন পড়ে গেছে, তুমি এমন মানে ইয়া শুরু করলাম যেভাবে কি হলো, তুমি একটা কোশ্চেনেই তোমার হাফ টাইম দিয়ে দিলা, তাহলে কিন্তু হবে না। মনে করো তোমার এক ঘন্টায় তোমার দশটা কোশ্চেন দিতে হবে বা ছয়টা কোশ্চেনই ধরি, ছয়টা কোশ্চেন দিতে হবে, তাহলে একটা কোশ্চেনের জন্য তুমি পাচ্ছ কয় মিনিট, দশ মিনিট। কিন্তু তুমি ফার্স্ট কোশ্চেন এমন হলো যে অনেক সহজ, তুমি অনেক বেশি পারো, তুমি ফার্স্ট কোশ্চেনে তিরিশ মিনিট দিয়ে দিলা, বিশ মিনিট দিয়ে দিলা, তাহলে কিন্তু হবে না, তোমার অন্যান্য কোশ্চেনগুলো খারাপ হবে। আবার এমন হতে পারে প্রথম কোশ্চেনটা তুমি কঠিন কোশ্চেন পিক করলা, তাহলে কি হবে, তুমি কঠিন কোশ্চেন মাথা ঘামাতে ঘামাতে তুমি কি করবা, তুমি মানে অর্ধেক টাইম বা থার্টি মিনিট নষ্ট করে দিলা, তাহলে তোমার বাকি কোশ্চেনগুলো কিন্তু ভালো মতো লেখা হবে না, তুমি যতই পারো না কেন। এরপরে যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে অতিরিক্ত টেনশন করা। যদি কোশ্চেনটা মনে করো তোমার কঠিন হয়েছে, তাহলে কি তোমার একজন একলা কঠিন হয়েছে? না, সবার জন্য কঠিন হয়েছে, সবার পরীক্ষায় কি অ্যাভারেজ হবে বা খারাপ হবে। তোমার টেনশন করার কারণ নাই তো, তুমি এর মধ্যেই ভালো করো, এর মধ্যে ভালো করলেই কিন্তু হয়ে যাবে। আবার অনেকে প্যানিক হয়ে যায় যে টিচার তার খাতাটা নিয়ে নিল, দশ মিনিট রাখলো, এ কিন্তু তোমার কিন্তু এর জন্য ফেলও হবে না, তোমার এ প্লাসও কিন্তু মিস যাবে না যদি তুমি বাকিগুলো ঠিক মতো দাও। ওই দশ মিনিট গেছে তো কি হয়েছে, কোনো প্রবলেম নাই, তুমি অন্যগুলো অ্যান্সার করো। তুমি যেখানে আড়াই পৃষ্ঠা লিখতে তুমি সেখানে দুই পৃষ্ঠা লেখো, অসুবিধা নাই তো। আবার এমন হলো যে মনে করো তুমি থট ব্লকে পড়ে গেলে, তোমার কিছুই মনে আসতেছে না, তুমি সব জিনিস পারো বাট মনে আসতেছে না, তো কি করবা, ওখানে প্যানিক হলে হবে? হবে না। তুমি যে কোশ্চেনটা পারো না তুমি নেক্সট কোশ্চেনে যাও, ওই কোশ্চেনটা অ্যান্সার করো, পরবর্তী এভাবে এভাবে তুমি গ্যাপ গ্যাপ দিয়ে যাও, আবার সব কোশ্চেন শেষ করে আবার প্রথমে আসো, এরপর তুমি বাকিগুলো পূরণ করো যেগুলো তোমার ভুলে গেছিলা, তোমার কিন্তু মনে আসবে। পুরো একবার পরীক্ষাটা শেষ করার পরে আবার যখন শুরু করবা রিভিশনের টাইমে, তোমার কিন্তু মনে পড়ে যাবে, অনেকগুলোই মনে পড়বে। তো তোমার কি করা যাবে না, থট ব্লক হওয়া যাবে না। এরপরে যে ভুলগুলো আমরা করি তার মধ্যে হচ্ছে কি, আমরা লিখতে লিখতে আমরা সময়ের সঠিক হিসাবটা রাখি না। তো সময়ের হিসাবটা কেমন, যে তোমাকে প্রথমেই বললাম যে তোমার দেখতে হবে কয়টা অ্যান্সার করবা, কয়টা কোয়েশ্চেন আছে, আর তোমার সময় কতক্ষণ। এক ঘন্টায় তোমার দিতে হবে কয়টা, এক ঘন্টায় দিতে হবে মনে করো ছয়টা, তাহলে সবগুলোর জন্যই কি দশ মিনিট দশ মিনিট করে, তুমি কিন্তু পুরো দশ মিনিট পাচ্ছ না, দুই মিনিট তুমি মাইনাস করে নাও, তুমি আট মিনিট আট মিনিট করে পাইতেছো। তাহলে আট মিনিট আট মিনিটে সবার জন্য কি করতে হবে, সমান সমান টাইম দিতে হবে যে আট মিনিটে আমি এই এই অ্যান্সারগুলো করবো। তোমার এমন করা যাবে না যে তুমি একটায় বিশ মিনিট, একটায় পাঁচ মিনিট, একটায় দশ মিনিট, এমন দিলে হবে না। মার্কস কিন্তু সমান, তো সমান মার্ক যেহেতু, তাহলে সেই অনুযায়ী কি করতে হবে আমাদেরকে, সেখানে ইফোর্ট দিতে হবে, তাহলে কিন্তু হবে। যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা এলোমেলো লিখি, অগোছালোভাবে লিখি। এলোমেলো বলতে কি বোঝাইতেছি এখানে, হাতের লেখা এলোমেলো না। মনে করো তোমার একটা কোয়েশ্চেনে দুই তিনটা পার্ট থাকে, যে মনে করো সৃজনশীলের ক্ষেত্রেই ক খ গ ঘ আছে, তো তুমি কি করলা, একটা সৃজনশীলের ক লেখলা, খ লেখলা, গ লেখলা, এবার ঘ নাম্বারটা না লিখে তুমি দুই নাম্বার সৃজনশীল শুরু করলা, তিন নাম্বার সৃজনশীল শুরু করলা, এরপর চার নাম্বার শুরু করার আগে সেখানে তুমি লিখলা এক নং এর ঘ, এইটা হচ্ছে এলোমেলো। এই এলোমেলো করা যাবে না। এলোমেলো করলে কি হবে, তার কিন্তু ওই ঘ নাম্বারটা কাউন্ট নাও করতে পারে। আবার এমন করতে পারে ঘ নাম্বারটা মনে করলো এটা অন্য সৃজনশীলটা লিখছো, তোমার লাস্ট যে সৃজনশীল সেটা কেটে দিল, বাসটা কিন্তু খাবা। তাহলে কি করা যাবে না, এইরকম এলোমেলো করা যাবে না। তুমি কি করবা, এক নাম্বারের ক খ গ লিখলা, ঘ নাম্বার পারতেছো না, গ্যাপ রাখো, দুই পৃষ্ঠা গ্যাপ রাখো, এর পরবর্তীতে অন্য কোশ্চেনটা শুরু করো। একইভাবে অনেক কোশ্চেন থাকে যে তিন চারটা পার্টে থাকে, কেন হয়েছে, কোথায় হয়েছে, কিভাবে হয়েছে, এগুলো চাই। তো তুমি সবগুলো পার্ট কিন্তু তোমার ঠিকভাবে লিখতে হবে। তুমি এখানে কেন কিভাবে লেখলা, আবার অন্য অ্যান্সার গুলো লিখে আবার পরে ওই কোশ্চেনে লিখলা কখন হলো কিভাবে হলো, তাহলে কিন্তু হবে না। একটা কোশ্চেনের অ্যান্সার পুরোটাই এক সিরিয়ালে লিখতে হবে। এটা হচ্ছে তোমার গোছানো লেখা, এখানে তোমার এলোমেলো করা যাবে না। এরপরে দেখো আমরা কি করি, কোশ্চেন ফাঁকা রেখে আসি। এই ভুলটা করা যাবে না। কোশ্চেন ফাঁকা রাখলে কিন্তু তুমি মানে তুমি কি করতে পারবে না, তুমি বেশি মার্ক ক্যারি করতে পারবে না। মনে করো তোমার শেষের দিকে সময় আছে পাঁচ মিনিট, তোমার দিতে হবে দুইটা অ্যান্সার। তাহলে তুমি একটা কোশ্চেন মনে করো পাঁচ মিনিটে লিখলা, মনে করো তোমার মার্ক হচ্ছে পাঁচ মার্ক, তুমি সর্বোচ্চ কত পাবা? সর্বোচ্চ ধরো চারই পাবা, কিন্তু চার না পাইলে শেষের দিকে তোমার হাতের লেখাও ভালো হবে না, তুমি সাড়ে তিন বা চার পাবা, এরকম পাবা। কিন্তু তুমি একটা কোশ্চেন কিন্তু গ্যাপ রেখে আসলা, তুমি মাইনাস ফাইভ এখানে এমনি হয়েছে। তুমি এখন কি করতে পারো, সেই পাঁচ মিনিটে তুমি দুই মিনিট দুই মিনিট বা আড়াই মিনিট আড়াই মিনিট করে দুইটা কোশ্চেনের অ্যান্সার লেখলা, জাস্ট জিস্ট বা মূল কথাটুকু লেখলা, তাহলে তুমি কত পাবা? তাহলে দেখো ওইখানে তুমি সর্বোচ্চ চার পেতে পারো, কিন্তু এখানে শুধু মানে তুমি শুধুমাত্র কি করছো, মূল জিনিস লেখছো, এখানে তুমি কত পাবা? আড়াই থেকে তিন পাবা সর্বোচ্চ, আড়াই থেকে ধরো আড়াই পাইলা, তাও কত পাবা তুমি? পাঁচ পাবা। পাঁচ কি বিশাল একটা মার্ক না? তাহলে তোমার কি করা যাবে না, গ্যাপ রাখা যাবে না, তোমার সব কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে, অল্প অল্প হলেও অ্যান্সার করতে হবে, কোনো কোয়েশ্চেন ফাঁকা রাখবা না।
এরপরে যে ভুলটা আমরা সর্ব মানে অনেক বেশি করি সেটা হচ্ছে কি, একটা অ্যান্সার করতেছি সেই কোয়েশ্চেনটা সম্পূর্ণ পড়ি না। এর ফলে কি হয়, মানে কোনো পার্ট বাদ পড়ে যায়। মনে করো একটা কোয়েশ্চেন করলো যে এই জিনিসটা কখন কোথায় কিভাবে হয়েছে এবং উদাহরণ দাও, তুমি কি করলা, কখন কখন কোথায় কিভাবে হয়েছে এগুলো সব লেখছো, বাট উদাহরণটা দাও নাই। কেন দাও নাই? তুমি কি পারো না? না, তুমি পারো, বাট দাও নাই কেন? তুমি কোয়েশ্চেনটা পুরোপুরি পড়ো নাই। তাহলে কোয়েশ্চেনটা পুরোপুরি পড়তে হবে এবং সবগুলা মানে কোয়েশ্চেনের অ্যান্সার দিতে হবে যে মানে কেন, কোথায়, কিভাবে এবং উদাহরণ সব দিতে হবে, বাদ রাখা যাবে না, বাদ রাখলে তোমার মার্ক কাটা যাবে। এরপরে যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা কোয়েশ্চেনটা পড়ি বাট বুঝি না যে কি অ্যান্সারটা চাইছে। তোমার চাইছে ব্যাখ্যা, তাহলে এখানে তোমার চিত্র দিলে হবে, এখানে কিন্তু চিত্র দিলে হবে না। আর তোমার মনে করো চাইছে চিত্র এবং সেগুলোর মার্কিং চাইছে, তুমি চিত্র মার্কিং না দিয়ে তুমি দিতেছো কি ব্যাখ্যা দিয়েছো, এসব করলে হবে না। দুইটার মিক্সার করতে পারো, বাট যে জিনিসটা চাইছে সেই জিনিসটাকে ফোকাস রাখতে হবে। এটা তো আমি একটা জাস্ট উদাহরণ বললাম, এরকম তোমার কোয়েশ্চেনটা বুঝতে হবে যে কি চাইছে, দুইটার মধ্যে তুলনা চাইছে, পার্থক্য চাইছে, মিল চাইছে, না কি চাইছে, এই জিনিসটা বুঝতে হবে, বুঝে তারপর অ্যান্সার করতে হবে। এরপরে যে ভুলটা আমরা অনেক বেশি করি সেটা হচ্ছে এমসিকিউ এর ক্ষেত্রে। করি কি তিরিশটা এমসিকিউ মনে করা আছে, আমাদের এমসিকিউ ভরাট করতে হবে, আমরা তিরিশটা এমসিকিউ হ্যাঁ আমরা কোয়েশ্চেন পেপারে দাগায় রাখতেছি, শেষের দুই তিন মিনিট বা পাঁচ মিনিটে যে আমরা জাস্ট কি করবো ওএমআর এ পূরণ করবো। এই জিনিসটা করলে বিশাল একটা ধরা খাওয়ার চান্স থাকে। কি হয় যে তুমি মনে করো পঁচিশ মিনিট ভরা, তুমি সবগুলো অ্যান্সারই করলা, বা বিশ মিনিট ভরা অ্যান্সার করলা, পরবর্তীতে তুমি কি করবা, তুমি ওএমআর ভরাট করবা। তো এই ওএমআর ভরাট করতে গিয়ে একটা তুমি গ্যাপ দিয়ে দিলা, তোমার বাকি সবগুলো কিন্তু নষ্ট হয়ে গেল। এরকম করা যাবে না। আবার এমন হতে পারে তুমি পঁচিশ মিনিটে সবগুলো করছো, করার পর এখন তুমি ওএমআর এ ফিল আপ করবা, এই ফিল আপ করার সময় কি হলো, তুমি দেখলা লাস্টে সময় নাই, টিচার এসে টান দিয়ে খাতাটা নিয়ে গেল, তুমি দশ টাকা করে পূরণই করতে পারো নাই। ওএমআর পূরণ করতেও কিন্তু সময় লাগে, এমন না যে সময় লাগে না। তো তোমার এই কাজটা করা যাবে না, সবগুলো একসাথে মনে করো ফাঁকা রেখে তোমার ভরাট করা যাবে না। কি করতে হবে তোমার, তুমি সর্বোচ্চ করতে পারো কি চার পাঁচটা একসাথে অ্যান্সার করে এরপর তুমি ভরাট করলা, তাহলে কিন্তু হবে, বুঝছো? এই ভুলটা কিন্তু তোমরা করবা না। এরপরে যে ভুলগুলো আমরা অনেক বেশি করি সেটা হচ্ছে কি, আমরা রিভিশন দিই না। সব অ্যান্সার করলাম, মনে হচ্ছে না সব দিছি, কিন্তু ভাই দেখবা অনেক জায়গায় ক নাম্বার দেও নাই, খ নাম্বার দেও নাই, জিনিসগুলো গ্যাপ রেখে আসছো। তো এই জিনিসটা করা যাবে না। সবার শেষে আমার পাঁচ থেকে দশ মিনিট রাখতে হবে রিভিশন দেওয়ার জন্য। এই টাইমে কি করবো আমরা, সবগুলো চেক করবো, হ্যাঁ সবগুলো দিছে কিনা, সবগুলো কোয়েশ্চেনের অ্যান্সার ঠিক মতো করছে কিনা। তো এই রিভিশন দেওয়ার টাইমটা রাখতে হবে। তুমি ইয়া না করলা, তুমি বিভিন্ন কালারের কলম দিয়ে না লিখলা, অসুবিধা নেই, তুমি সব লেখো, সব অ্যান্সার করো, যা চাইছে তাই দাও, কোনো কোয়েশ্চেন গ্যাপ রাখবে না, তাহলে তোমার কিন্তু কখনো মার্কস কমবে না, তোমার মার্কস সবসময় বেশি থাকবে। এই টেকনিকগুলো কিন্তু আমি এসএসসি, hsc, মেডিকেল বলো সব জায়গায় ফলো করতে আসতেছি। এগুলো ফলো করার কারণে মনে করো এখন পর্যন্ত কোথাও ওরকম ভাবে আটকাই নাই, সব আল্লাহর মেহেরবানি। তোমরা এই জিনিসগুলো ফলো করবা, আশা করি তোমরাও কোথাও আটকাবা না, তোমরাও সব জায়গায় কি হবা, পাশ করে যাবা। So that's it, আজ এ পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।